এই স্থানে মাতা সতীর কেশ পতিত হয়েছিল। এটি হলো বৃন্দাবনের কাত্যায়নী শক্তিপীঠ। এই স্থানে মাতা উমা রূপে ও ভৈরব ভূতেশ রূপে বিরাজ করেন। এই স্থানে মায়ের কাত্যায়নী রূপকে পুজো করা হয়। কথিত আছে যে ব্রজের গোপীরা ভগবান কৃষ্ণকে তাদের স্বামী রূপে পেতে চেয়েছিলেন, তাই বৃন্দা দেবী তাদের দেবী কাত্যায়নীর পুজো করার পরামর্শ দেন। তখন গোপিকারা যমুনা নদীর তীরে এই স্থানে কাত্যায়নী দেবীর পুজো করেছিলেন প্রায় এক মাস ধরে। সেই থেকে মনে করা হয় কাত্যায়নী দেবীর পুজো করলে মেয়েরা তাদের কাঙ্ক্ষিত বর লাভ করে। গোপিকাদের এই জায়গা পুজো করার অনেক বছর পর গোপিকাদের এই জায়গায় পরবর্তীকালে সাধু কেশবানন্দ মহারাজ দেবী কাত্যায়নীর মন্দির নির্মাণ করেন, কারণ তিনি ছিলেন মা কাত্যায়নীর একনিষ্ঠ ভক্ত। তিনি স্বপ্নে মায়ের আদেশ পেয়েছেন। মাতা কাত্যায়নী স্বয়ং এসে এই জায়গার কথা বলেছিলেন আর বলেছিলেন এই জায়গায় মন্দির নির্মাণ করতে। তাই তিনি যেখানে মাতা সতীর চুল পড়েছিল সেই জায়গা চিহ্নিত করে মন্দির নির্মাণ করেন। এই মন্দিরে দেবী কাত্যায়নী মূর্তির পাশাপাশি শিব, লক্ষ্মী, নারায়ণ, গণেশ ও সূর্যের মূর্তিও রয়েছে। জয় মা।